অদূর ভবিষ্যতে গর্জনিয়ায় ঘরে ঘরে ডাক্তার, ইঞ্জিনিয়ার ও বিসিএস ক্যাডার হবে, বললেন রামুর মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নুরুল ইসলাম চৌধুরী। গর্জনিয়া খাদিজাতুল কোবরা বালিকা দাখিল মাদ্রাসার দাখিল পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া মাহফিল সম্পন্ন।
রব্বুল আলামিন আমাদের ফরিয়াদকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ।
রামুর অন্যান্য এলাকার চেয়ে গর্জনিয়ার ছেলেমেয়েরা মেধা ও রেজাল্টে অনেক এগিয়ে। নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, এখানে শিক্ষার মানও দিন দিন উন্নত হচ্ছে। ফলে শিক্ষার্থীরা ভালো ফলাফল করে বড় বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাচ্ছে। অদূর ভবিষ্যতে এ এলাকার ঘরে ঘরে doctor, engineer, BCS cadre তৈরি হবে। রামুর গর্জনিয়া ইউনিয়নের একমাত্র বালিকা মাদ্রাসা গর্জনিয়া খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বালিকা মাদ্রাসার 2025 সালের দাখিল পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
একটা শিক্ষার জোন গর্জনিয়া। অর্থাৎ এখান থেকে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তারপরে আইনজীবী হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, সব।
তিনি আরও বলেন, অভিভাবকদের আরও সচেতন হতে হবে, ছেলে মেয়েদের প্রতি আরও যত্নশীল হতে হবে। বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে পরীক্ষা চলাকালীন সময়ে ও পরীক্ষা পরবর্তী সময়ের করণীয় তুলে ধরেন। আজ 7ই এপ্রিল সোমবার সকাল 11টায় মাদ্রাসা হলরুমে অনুষ্ঠিত এই দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসা পরিচালক চট্টগ্রাম জজ আদালতের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আলহাজ আবুল মনসুর। 2022 সালে প্রতিষ্ঠিত এ মাদ্রাসায় চলতি বছরে 22 ছাত্রী দাখিল পরীক্ষায় অংশ নিতে যাচ্ছে। গত বছর তিনজন ছাত্রী জিপিএ 5 পেয়েছে। এবছর আরও ভালো ফলাফল প্রত্যাশায় তিনি পরীক্ষার্থীদের জন্য সকলের দোয়া কামনা করেন এবং এই দুর্গম অঞ্চলে শিক্ষার বিস্তারে সমাজের বিত্তবানের এগিয়ে আসার আহ্বান জানান।
অতীতের যে ইতিহাস, আমাদের রেজাল্ট ভালো, আমাদের প্রায় 100% রেজাল্ট অনেক ভালো করছে। আশা করি যে তোমরা আরো বেশি রেজাল্ট ভালো করবে। অভিভাবকদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের সন্তানের জন্য দোয়া করবেন, মা বাবার দোয়া বেশি কাজে লাগে।
মাওলানা জিয়াউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন মাদ্রাসা সুপার আবু তাহের। বিদায়ী শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী, স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন।
প্রিয় বোনেরা, আপনাদের শিক্ষার আরেক ধাপে স্বাগত জানাচ্ছি। আল্লাহর কাছে সফলতা কামনা করছি ও অধ্যয়নরতদের জন্য দোয়া চাচ্ছি।
অনুষ্ঠানে মাদ্রাসা পরিচালক অ্যাডভোকেট আব্দুল মনসুরের সহধর্মিণী সাইয়্যিদা জয়নব, বিদায়ী শিক্ষার্থীদের অভিভাবক, সকল শিক্ষক শিক্ষিকা, অত্র মাদ্রাসার নার্সারি থেকে দশম শ্রেণীর ছাত্রীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে বিদায়ী শিক্ষার্থী ও ফিলিস্তিনের মুসলমানদের জন্য হাত তুলে দোয়া মোনাজাত করেন কক্সবাজার আল মাসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মহিউদ্দিন। এদিকে রামু উপজেলা শিক্ষা কর্মকর্তা নুরুল ইসলাম চৌধুরীর আগমনে থিমছড়ি হামিদিয়া দাখিল মাদ্রাসার দাখিল পরীক্ষার্থী সৌজন্য সাক্ষাৎ ও সম্মাননা স্মারক প্রদান করেন। ডেইলি আপডেট, আজকের নাইক্ষ্যংছড়ি।